বলেছেন, আমার খেলাফতের আমলে ফোরাতের কুলেও যদি কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। এই রাষ্ট্র আমরা চাই যেখানে কুকুরকে অন্যায়ভাবে আঘাত করলে তাকেও জবাব দিতে হবে। মানুষ তো দূরের কথা, আশরাফুল মাখলুকাতকে কেউ যদি আঘাত করে অবশ্যই তার বিচার করতে হবে। এই রাষ্ট্র আমরা চাই। এমন রাষ্ট্র চাই যেখানে চুরি থাকবে না, গুন্ডামি থাকবে না। নেতৃবৃন্দ, সকল স্তরের যুবক ভাইয়েরা আমার, সাংবাদিক বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন, যুবকরা যদি ভালো হয় তাহলে সমাজ ভালো হয়, যুবক ভালো তো দেশ ভালো। যুবক যদি আদর্শহীন হয় সেই সমাজটা আদর্শহীন হয়ে যায়। যুবকরা পাওয়ার, যুবকরা ইচ্ছা করলে এদেশকে অনেক অনেক দূর অগ্রসর করতে পারে, আর যুবকরা ইচ্ছা করলে দেশটাকে ধ্বংস করতে পারে। ইসলামী যুব আন্দোলন আদর্শ ভিত্তিক এক সংগঠন। ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু নেতা, দল, দেশ পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না। বারবার এদেশ পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন হয়েছে, নেতা পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের দাবিতেই এদেশ স্বাধীন হয়েছিল, মানুষ জীবন দিয়েছিল, কিন্তু আজও সাম্যতা বাস্তবায়ন হয়নি, মানবিক মর্যাদা আজও প্রতিষ্ঠিত হয়নি, আজকেও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। আজকেও হাজারো আল্লাহ পাকের আশরাফুল মাখলুকাত রাস্তার মধ্যে ক্ষুধার্ত অবস্থায় ধুকিয়ে ধুকে মরছে। আজকেও আশরাফুল মাখলুকাত বস্ত্রহীন অবস্থায় রাস্তায় আছে। আজকেও আশরাফুল মাখলুকাত এই খোলা আকাশের নিচে, নিশিরের মধ্যে, কুয়াশার মধ্যে, বৃষ্টির মধ্যে ভিজছে। আজকে আশরাফুল মাখলুকাত হাজারো আল্লাহ পাকের বান্দাবান্দি যারা খোলা আকাশের নিচে, একটু মাথা গোঁজার কোনো জায়গা নেই, তাদেরকে দেখার মতো কেউ নেই। আজকে আপনি দেখবেন আশরাফুল মাখলুকাত হাজারো শত শত সন্তান রাস্তার মধ্যে নেশা করতেছে। ওরা টোকাই হোক না কেন তারা আশরাফুল মাখলুকাত, ওরা মেতরের সন্তান হোক না কেন ওরা মানুষ, কিন্তু তারা নেশাগ্রস্ত অবস্থায়, তাদেরকে দেখার মতো কেউ নেই। এই আশরাফুল মাখলুকাত হাজারো মানুষ, ছোট ছোট বাচ্চারা ছিনতাই হচ্ছে, ছিনতাই করতেছে, চাঁদাবাজি করতেছে, এই দেখবেন, এই নারায়ণ এই মতো দেখে আসছি, আল্লাহ পাকের হাজারো বান্দা বান্দি যারা এত খারাপ অবস্থা আছে যা চিন্তাও করা যায় না। কুকুরেরও জায়গা থাকা আছে, জায়গা থাকার জায়গা আছে, কিন্তু এই মানব সন্তানদের থাকার কোনো জায়গা নেই, দেখারও কেউ নেই। আমরা চাই এটা পরিবর্তন। আমরা চাই মানুষের ইজ্জত, মানুষের সম্মান। এই আশরাফুল মাখলুকাত যেই হোক না কেন, সে মেতর হোক, কুলি হোক, চামার হোক, ঋষি হোক, জেলে হোক, তাঁতি হোক, সে মুসলমান হোক, হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে চাই, সম্মান দিতে চাই, তাদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে চাই। তারা ভালো থাকবে, তারা দুমুঠো খেয়ে বাঁচবে, তারা বস্ত্র পরিধান করবে, তারা শিক্ষিত হবে, শিক্ষিতা হবে, এটা আমরা চাই। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, যেখানে বিচারালয় স্বাধীন থাকবে, কারোর ইঙ্গিতে বিচার হবে না, কারোর দিকে তাকিয়ে বিচার হবে না। সেখানে বিচার হবে কেমন? যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। আমি এরকম বিচার চাই যেখানে স্বজন প্রীতি হবে না, দলীয়করণ হবে না, ব্যক্তির চেহারা দেখে রায় হবে না, যেখানে বিচার হবে ন্যায় বিচার। যে ব্যক্তি দোষী তার বিচার হবে, আর যে দোষী না সে আমার দল না করলেও, আমার ধর্মের না হলেও তাকে সম্মান এবং ইজ্জতের সাথে জামিন দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। এরকম বিচার আমরা চাই। আমরা চাই অর্থনৈতিক ভারসাম্য, অর্থনৈতিক ভারসাম্য চাই। কেউ হাজার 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 কোটি টাকার মালিক, আর কেউ রাস্তার ফকির, কেউ থাকবে দশতলায়, কেউ নিচতলায়। না, অর্থনৈতিক ভারসাম্য চাই। আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি, মাত্র কয়েকটা পরিবারের কাছে। আমরা অর্থনীতি ভারসাম্য চাই, যেখানে অর্থনীতি সবার কাছেই থাকবে, সুষম বন্টন হবে, সবার কাছে অর্থ থাকবে, সুষম বন্টন হবে, এরকম অর্থনীতি আমরা চাই। আমরা কি চাই? শ্রমিকদের অধিকার চাই। শ্রমিকদের অধিকারের জন্য দ্বিতীয়বার যেন রাস্তায় নামতে না হয়, সে সমাজ আমরা চাই। শ্রমিকরা তাদের অধিকারের জন্য যেন জীবন দিতে না হয়, রক্ত দিতে না হয়, সেইটা আমরা চাই। আমরা চাই মালিকের অধিকার। শ্রমিকরা অন্যায়ভাবে যেন ইন্ডাস্ট্রিজ বন্ধ না করে, সেই মালিকের অধিকার আমরা চাই। আমরা সেই রাস্তা নিরাপত্তা, আমরা চাই অফিসের নিরাপত্তা, দুর্নীতি মুক্ত দেশ চাই, যেখানে মানুষ যাবে অফিসে, অফিসের যারা দায়িত্বে থাকবে তারা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্মান দেখাবে, ইজ্জাত করবে। অথচ আমরা যখন অফিসে ঢুকি, সাধারণ মানুষ ঢুকে, এরা মানুষ না কুকুর তাও বোঝা যায় না। এই অফিসার আমরা চাই না, আমরা চাই আদর্শবান অফিসার, নীতি ও নৈতিকতা অফিসার আমরা চাই, যারা মানুষকে সেবা করবে, সম্মান দেখাবে। এমন ডাক্তার আমরা চাই যারা সেবার জন্য পড়াশোনা করবে, সেবার জন্যই ডাক্তারি করবে। এমন ইঞ্জিনিয়ার আমরা চাই যারা রডের পরিবর্তে বাঁশ দিয়ে অনুমোদন দিবে না, বরং এখানে যেটা বাজেট সেরকম বিল্ডিং অনুমতি দিবে, এছাড়া অনুমতি হবে না। সেই ইঞ্জিনিয়ার আমরা চাই। আমরা চাই উস্তাদরা মানুষ গড়ার জন্য চেষ্টা করবে, শুধু বেতনের জন্য নয়। এবং যারা মানুষ গড়ার কারিগর, উস্তাদ, শিক্ষক, তাদেরকে মর্যাদা দিতে হবে, সম্মান দিতে হবে, ইজ্জত দিতে হবে। এমন এক সমাজ চাই, এমন এক রাষ্ট্র চাই যে রাষ্ট্রের মধ্যে শুধু মানুষই না, গোটা মাখলুকাত যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। যেরকম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে ফোরাতের কুলেও যদি কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। এই রাষ্ট্র আমরা চাই যেখানে কুকুরকে অন্যায়ভাবে আঘাত করলে তাকেও জবাব দিতে হবে। মানুষ তো দূরের কথা, আশরাফুল মাখলুকাতকে কেউ যদি আঘাত করে অবশ্যই তার বিচার করতে হবে। এই রাষ্ট্র আমরা চাই। এমন রাষ্ট্র চাই যেখানে চুরি থাকবে না, গুন্ডামি থাকবে না, মা বোনদেরকে ইফটিজিং করা হবে না, ধর্ষিত হবে না, যেখানে অবৈধভাবে খুন করা হবে না, মানুষ দরজা খুলে ঘুমাবে, চুরি হবে না, ডাকাতি হবে না, যেখানে মানুষের জানমালের নিরাপত্তা থাকবে, এরকম রাষ্ট্র আমরা চাই। আমরা কি চাই? আমার মা বোনরা শিক্ষিত হবে, ইজ্জত আবরু নিয়ে চলাফেরা করতে পারবে, যারা ব্যবসা করতে পারবে। আমরা চাই মুসলমানদের অধিকার, হিন্দুদের অধিকার, খ্রিস্টানদের অধিকার, ইয়াহুদিদের অধিকার, বৌদ্ধদের অধিকার, এক কথায় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সব অধিকার ভোগ করবে। কি অধিকার ভোগ করবে? সব অধিকার ভোগ করবে বাংলাদেশের নাগরিক। আমি চাই প্রবাসীদের ইজ্জত করা হোক, সম্মান করা হোক। যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের মাধ্যমে বাংলাদেশ অগ্রসর হচ্ছে, সেই প্রবাসীদেরকে সম্মান করা হোক, ইজ্জত করা হোক। আজকে হাজারো প্রবাসীরা বিদেশে থাকে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা দেশে একটা বাড়ি করে, কিন্তু দেখা যায় যে কেয়ারটেকারের কাছে সে বাড়ি রেখে চলে যায়, সেই কেয়ারটেকার দখল করে নেয়। এরকম হাজারো ঘটনা ঘটছে, কেয়ারটেকার বাড়ি দখল করে নিয়ে এসেছে, আত্মীয় স্বজনরা রেকর্ড করিয়েছে। না, প্রবাসীরা যেন আমাদের এই দেশে নির্বিঘ্নে চিন্তামুক্ত অবস্থায় ইনভেস্ট করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে।
এরকম ঘটনা হাজারো আছে যে প্রবাসীরা বিদেশে ছিল, তাদের বাড়ি, তাদের জায়গা জমি অন্য কেউ রেকর্ড করে ফেলছে। এটা হবে না। যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের দেশকে উন্নত করার চেষ্টা করতেছে, সে প্রবাসীদের যেন জমি জায়গা জান মালের নিরাপত্তা এই সরকার গ্যারান্টি দেয়, নিরাপত্তা প্রদান করে সে ব্যবস্থা করতে হবে। কাজে আসুন, আমি মনে করি নিজেকে পরিবর্তনের ব্যতীত সমাজকে পরিবর্তন করা সম্ভব না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না। দর্শক, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশ লিডারদের মাধ্যমে, নেতাদের মাধ্যমে।